দত্ত বাড়ির সবাই এক হয়ে মহিনিকে বিয়ে করা থেকে আটকিয়ে সিজনকে বিয়ে করে নিচ্ছে পর্ণা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পর্ণা ডক্টরের কাছে গিয়ে বলতে থাকে যে সিজনের স্মৃতিশক্তি ফেরানোর জন্য কি আর কোনো উপায় নেই? ডক্টর তখন বলতে থাকে যে হ্যাঁ আছে, যদি উনি কোনো বড় কোনো শর্ট খান বা গুরুত্বপূর্ণ কিছু ওনার সামনে দেখানো হয়, হয়তোবা উনি ফিরে আসতে পারেন, অনেকটাই সম্ভাবনা আছে, যেমনটা আপনার সময় ঘটেছিল। আর আপনি ধরেন ওনার যদি বড় ধরনের কোনো একটা সমস্যা হয় তাহলেও স্মৃতিশক্তি ফিরে আসতে পারে, আর ওনার সামনে যদি এমন এমন ঘটনা তুলে দেওয়া হয় তাহলেও ফিরে আসতে পারে। এরপর ডক্টর কি কি করলে ফিরে আসবে সমস্ত কিছুই খুলে বলে দেয়, আর ডক্টরের কথা শুনে খুশি হয়ে যায় পর্ণা পুটি। অন্যদিকে দেখা যায় ঈশা ফোন করে মোহিনীকে, আর মোহিনীকে ফোন করে খুব রাগারাগি করতে থাকে আর বলে, তোমার তো কোনো খোঁজ খবরই নেই, তুমি কোথায় গিয়েছো? হ্যাঁ, বাড়িতে কত কিছু ঘটনা ঘটছে। আর তারপরে বলছে, আমি তো এসেছি সিজনের কাছে, আসলে সিজন না খুব রাগ করছে, ওকে যে কিডন্যাপ করেছি আর করিয়েছি যে আমি এটাও জানতে পেরেছে, জানতে পেরে তো আমার সাথে খুব রাগারাগি করছিল, তো আমি অনেক কিছু বলে ম্যানেজ করে নিয়েছি, আর ফাইনালি আমাদের বিয়েটাও হচ্ছে, কালকেই আমাদের বিয়ে হবে, সিজন আমার হয়ে যাচ্ছে, পর্ণার থেকে সারা জীবনের মতো কেড়ে নিচ্ছি আমি। আর তখন এই কথা শুনে খুব খুশি হয়ে যায় ঈশা। ঈশা তারপর বলতে থাকে যে একটা ব্যাড নিউজও আছে। তারপর বলতে থাকে যে কি ব্যাড নিউজ? এরপর বলে যে ঈশা ঈশা আর পুটি পুলিশদেরকে নিয়ে তোমার আর সিজনের কিন্তু খোঁজ করছে, আমাদের পেয়ে গেলে কি হবে সেটা তুমি বুঝতে পারছো তো? তখন ভয় পেয়ে যায় আর তখন বলতে থাকে, যাই হয়ে যাক না কেন আজকে দিনটা আমাদেরকে যেভাবেই হোক লুকিয়ে থাকতে হবে, এরপর কালকে থেকে তো আমারই হয়ে যাবে সিজন, আর বিয়েটাও মানে একদম বাঙালিভাবে সমস্ত কিছু একদম সবকিছুই হবে। সিজনও বিয়েতে রাজি হয়েছে, ওনার কাছে কিছুতেই যাবে না। আর তখন ঈশা বলতে থাকে শিওর? এরপর বলতে থাকে যে 100% শিওর, ও পর্ণার কাছে যাবে না আমাকে বলেছে। এদিকে দেখা যাবে বাড়িতে নিয়ে চলে আসে অর্ককে, এদিকে পর্ণা, পুটি আর তারপর সবাইকে ডেকে নেয়। এরপর সবাইও আসে। আমি এসে বলতে থাকে তোকে কতদিন পরে দেখছি এভাবে রে। আর তখন বলে চিন্তা করো না, আমি ঠাম্মি একদম সুস্থ আছি, একদম আগের মতোই আছি। আর তারপরে দেখা তুহিনা চলে আসে। তুহিনা এসে যখন অর্পণের কাছে যায় আর গেলেই তখন দেখা যাবে অর্পণ তাকে সরিয়ে দেয়। এরপর বলতে থাকে কৃষ্ণা যে দাদুভাই, তুই যে এত বড় একটা ফাড়া পেরিয়ে বাড়িতে ফিরে এসেছিস, বাড়ির ছেলে বাড়িতে এসেছিস, যাক বাবা খুব শান্তি পাচ্ছি, খুব ভয় পেয়েছিলাম জানিস তো। আর তখন অর্পণ বলতে থাকে যে তুমি একদম চিন্তা করো না ঠাম্মি, যতদিন না মা আমার পাশে আছে ততদিন আমার কিচ্ছু হবে না, আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমার কিচ্ছু হবে না। এ কথা শুনে পর্ণাসহ সবাই তো খুব খুশি হয়ে যায়। আর তখন সৃজনের বাবা বলতে থাকে যাক এতদিন পর যে তুই তোর মাকে চিনতে পেরেছিস, বুঝতে পেরেছিস যে মা জিনিসটা কি, এটাই আমাদের শান্তি। এদিকে রুচিরা বলছে কি রে পুটি, কি হয়েছে তোর ভাইয়ের হঠাৎ করে হসপিটাল থেকে ফেরার পর? আর তখন বলে যে আমার ভাইটা তো একটু একটু বড় হচ্ছে তাই না। আর তারপরে দেখা যাবে কি ঈশা মনে মনে বলতে থাকে কি ব্যাপার, পর্ণাকে অর্পণকে মানে পঠিয়েছে নাকি, নিজের ছেলের মাথা মানে ব্রেন ওয়াশ করেছে নাকি, এই সমস্ত মনে মনে ভাবতে থাকে। আর এদিকে দেখা যাবে তুহিনা তখন বলতে থাকে জানো তো তোমাকে যে বিষ দিয়েছে না তাকে এই বাড়ি থেকে একদম হাওয়া করে দিয়েছে আন্টি, এমন ইচ্ছা দোলাই দিয়েছে না, এই বাড়ি থেকেই তাড়িয়ে দিয়েছে। আর তখন বলতে থাকে মানে? এরপর দেখা যাবে বলতে থাকে যে হ্যাঁ ওদিন আমি দেখিয়েছি তো মোহিনী, ওই মোহিনী তো দিয়েছে তোমাকে বিষ। এরপর অবাক হয়ে যায় অর্পণ, তারপরে সবাই অবাক হয়ে যায়। আর তারপরে দেখা যাবে পুটি বলতে থাকে, আচ্ছা তুহিনা, তুমি যে মানে তুমি তো সেদিন কাছেই ছিলে, তুমি তো বললে না যে তুমি মোহিনীকে দেখেছিলে রান্নাঘরে। আর তখন বলে, আসলে সেদিন আমি ভয়ে বলতে পারিনি, আজ বলছি। আর অনেক কথাই বলতে থাকে, কোনো রকম ভাবে কথা কাটিয়ে নেয়। এদিকে ঈশা মনে মনে বলতে থাকে, এই তুহিনাটা তো বেশি কথা বলে সবকিছু গড়বড় করে দিচ্ছে। তারপরে দেখা যাবে এদিকে পর্ণার প্রশংসা করায় ওই কৃষ্ণার একটু মনটা খারাপ হয়ে যায়। আর তারপরেই বলতে থাকে, মায়ের গুণগান গাইছে দেখছি, আমার কাছ থেকে কি আমার নাতিটাকেও কেড়ে নিবে নাকি? তারপরে দেখা যায় কি ঈশা মনে মনে বলতে থাকে যে এবার যদি তুহিনাকে চেপে ধরে পর্ণা, আমার তো মনে হচ্ছে এমনটাই, যেভাবে তাকিয়ে আছে। আর তারপরে দেখা যাবে পর্ণা তুহিনাকে বলছে, আচ্ছা তুহিনা, তুমি ভয় পাবে না, যখন যা হবে, যেটা যখন দেখবে তখনই সবাইকে বলে দিবে। সেদিন যদি তুমি বলতে তাহলে তোই হতো। আর তারপরে বলতে থাকে, সরি আন্টি। এরপর দেখা যাবে অর্পণকে বলতে থাকে, আচ্ছা যা অর্পণ, যা উপরে যা, রেস্ট নে। এরপর তুহিনাকে বলে যে যাও তুহিনা, নিয়ে যাও ওকে। এরপর যখন নিয়ে যেতে লাগে ঠিক তখনই দেখা যাবে অর্পণ হাতটা সরিয়ে নিজে একাই উপরে চলে যায়। আর এই ব্যবহার দেখে তখন আর কিছুই কেউ বলতে পারে না। এরপর তুহিনাও পিছে পিছে চলে যায়। তারপরে দেখা যাবে না বলতে থাকে, আচ্ছা পর্ণা, আমার বাবুটার কি খবর, বাবুটার কোনো খোঁজ পেলে কি? এরপর বলে, না মা, কিন্তু খোঁজার চেষ্টা করছি, আশা করছি পেয়ে যাব। তারপর ঈশা ঈশা আবার ইচ্ছে করে জিজ্ঞেস করতে থাকে যে মানে সিজনকে কি পাওয়া যায়নি? আর অনেক কথাই জিজ্ঞেস করলে পর্ণার একটু সন্দেহ হয়। আর তখন পর্ণা ঈশার দিকে তাকিয়ে থাকলে ঈশা ভয় পেয়ে যায়। এরপর ঈশা মানে পর্ণা মনে মনে ভাবতে থাকে যে এই তুহিনার মার আবার সিজনকে নিয়ে এত মাথা ব্যথাটা মানে কেন বুঝতে পারছে না। তারপর বলতে থাকে যে না, আমি তো বললামই যে কোনো খোঁজ পাওয়া যায়নি, যদি পাওয়া যায় তাহলে আপনাকে জানানো হবে, আপনি যান উপরে যান, রেস্ট নিন। এই বললে ঈশা তখন উপরে চলে যায়। এরপর দেখা যাবে পর্ণা সবার সামনে বলতে থাকে যে সবার সাথে আমার একটু কথা আছে, সবার সাথে আমি পার্সোনালি ভাবে একটু কথা বলতে চাই, সবাই পুটির ঘরে তোমরা চলে আসো। আর তখন কৃষ্ণা বলতে থাকে যে এখানে তো আমরা সবাই আছি, বাড়ির সবাই, এখানে তো বাহিরের কেউ নেই, এখানেই তো বলতে পারো, আবার আলাদাভাবে বলার কি আছে? এরপর বলতে থাকে, না মা, এখানে বাহিরের অনেকেই আছে যারা আমাদের ফ্যামিলির কেউ নয়, অনেকেই আছে যে এখনো মানে আমাদের ক্ষতি করতে চাইছে, তাই আমি চাইছি না যে এখানে বলি, আমি পুটির রুমেই বলবো। আর তখনই দেখা যাবে যে জেঠিমণি বলতে থাকে যে আহ ছোট, ও যখন কিছু বলবে নিশ্চয়ই দরকারি কথা, তাহলে চল না এত কথা না বাড়িয়ে। এরপর সবাই মিলে পুটির রুমে চলে যায়। আর পুটির রুমে যাওয়ার পর সবটা পর্ণা খুলে বলে। এরপর তো অবাক হয়ে যায়, তখনই বলতে থাকি তাহলে এতদিন মোহিনী মেয়েটাই তাহলে সৃজনকে আটকে রেখেছে। আর তারপরে দেখা যাবে কৃষ্ণা বলতে থাকে যে ওই মেয়েটিকে তো আমার মনে হচ্ছে যে এবার মানে মেয়েটিকে ইচ্ছে মতো ধোলাই দিয়ে যদি বাড়ি থেকে বের করে দিতে পারতাম তাহলে খুব খুব আনন্দ হতো আমার। আমার বাবুটাকে এভাবে ষড়যন্ত্র করে আমার কাছ থেকে কেড়ে নেওয়ার চেষ্টা করছে। আর তারপরে পর্ণা বলছে যে আমার পুরো কথাটা আগে শুনুন। এরপর পুটি বলছে যে ঠাম্মি, তুমি তো এখনো কিছুই শোনোনি, এখন তো তোমার ইচ্ছে করছে যে ইচ্ছে মতো তাকে মেরে ফেলতে, এবার যদি তোমার পুরোপুরি কথাগুলো শোনো না তাহলে তো তোমার আরো ইচ্ছে করবে অনেক কিছুই করতে। আর তারপর পর্ণা বলতে থাকে, আসলে মা, ও এখন মোহিনী আমার কাছ থেকে আমার সৃজনকে কেড়ে নেওয়ার জন্য আর আপনার বাবুকেও আপনার কাছ থেকে কেড়ে নেওয়ার জন্য এবং কি বাড়ির সবার কাছ থেকেই আমাদের সৃজনকে কেড়ে নেওয়ার জন্য একদম প্ল্যান করছে চিরদিনের মতো। আর তখন তো আরও রেগে যায় কৃষ্ণা। এরপর বলতে থাকে যে আসলে ও কালকে সৃজনকে বিয়ে করতে যাচ্ছে, যা শুনে অবাক হয়ে যায় সবাই। কৃষ্ণা তো অনেক রেগে যায় আর তখন বলতে থাকে, আমি চাই না যে সৃজন আমাদের থেকে দূরে চলে যাক বা আমার সৃজন আমার থেকে দূরে কারোর সাথে চলে যাক আর গিরিদারিঙি হয়েই থাকুক। আমি চাই আমাদের সৃজন, আমাদের আগের সৃজন ফিরে আসুক। তাছাড়া বাবা, আজকে আমি ওই ডক্টরের কাছে গিয়েছিলাম, যেই ডক্টর কি আমার যখন স্মৃতিশক্তি গিয়েছিল তখন যাকে দিয়ে ট্রিটমেন্ট করা হয়েছিল সেই ডক্টরের কাছে। আর তখন সৃজনের বাবা এই কথা শুনে বলতে থাকে যে হ্যাঁ, উনি তো খুব ভালো, খুব ভালো ডক্টর, উনি খুব ভালো কাজ করেন। আর তারপরে বলতে থাকে যে হ্যাঁ, ওনার কাছে গিয়েছিলাম সৃজনের ব্যাপারটা নিয়ে। যে এরপর দেখা যাবে কৃষ্ণা বলতে থাকে, কি বলছে যে আমার বাবু আমার কাছে ফিরবে তো, আমার বাবুর স্মৃতিশক্তি আগের মতো হবে তো, আমাকে মা বলে ডাকবে। এরপর বলতে থাকে যে মা, এর জন্য আপনাদের সবার সাহায্যের প্রয়োজন আমাদের সৃজনকে আমাদের কাছে ফিরিয়ে আনার জন্য। এরপর পুটি বলতে থাকে, আসলে ডক্টর বলেছে যে বাবাকে এমন কোনো শখ দিতে হবে যাতে করে বাবার স্মৃতিশক্তি ফিরে আসে, আর এমন এমন অদ্ভুত কাণ্ড করতে হবে যা বাবা আগেও ঘটেছিল, সেই সমস্ত দেখেই বাবার স্মৃতিশক্তি ফিরে আসতে পারে। আর যদি বাবা কঠিন কোনো একটা শখ পায় তাহলেও ফিরে আসবে। এ কথা শুনে তারপর পর্ণা বলতে থাকে যে এর জন্য আমাদের দত্তবাড়ির সবার, আপনাদের সবার হেল্প দরকার, আপনারা সবাই আছেন তো আমার পাশে? আর তখনই দেখা যাবে কৃষ্ণা মাথা নত করে পর্ণার কাছে আসে, এসে তখন বলতে থাকে যে আসলে পর্ণা, আমার মনে হচ্ছে তুমি এবার ঠিকই বলছো, আবারও তোমার পাশে আমার থাকা উচিত, তুমি পারবে একমাত্র আমার বাবুকে ফিরিয়ে আনতে, আর আমি বাবুর মুখ থেকে তাহলে মা ডাকটা শুনতে পাবো, আমার কাছ থেকে যেন আমার বাবুটা কোথাও না যায়, তুমি একমাত্র পারবে, আমার এটাই মনে হচ্ছে, তুমি এর জন্য একমাত্র যোগ্য। পর্ণা কৃষ্ণার মুখ থেকে এই কথা শুনে খুব খুশি হয়ে যায় আর তখন বলতে থাকে, তাহলে আমাদের কোনো আর চিন্তা নেই, এই দত্তবাড়ি যখন আমার সাথে আছে, পুরো দত্তবাড়ি আমার সাথে এখন আছে, তা আমি নিশ্চিত যে আমি সৃজনকে ফিরতেই পারবো। কালকে বিয়ের মধ্যেই বিয়ে হবে, মোহিনীর সাথে নয়, বিয়ে হবে আমার সাথে, আমার সাথেই সৃজনের বিয়ে হবে। আর এই বিয়েতেই আমার মনে হচ্ছে স্মৃতিশক্তি সৃজনের ফিরে আসবে। হ্যাঁ, আমি নিশ্চিত যে এরপরে সৃজনের স্মৃতিশক্তি ফিরে আসবে। তারপর সবাই এক হয়ে হাত মিলায়। অন্যদিকে দেখা যাবে তুহিনা অর্পণের কাছে গেলে অর্পণ কিছুতেই কথা বলতে চায় না। তুহিনা বলে যে তুমি কেন আমার সাথে এমনটা করছো? আর তখন বলতে থাকে অর্পণ যে তুহিনা কি করব বলো, কি করব? আর তখন বলে সেদিন তুমি যখন হসপিটালে গিয়েছিলে সেদিনও তুমি আমার সাথে কথা বলতে চাও না, আজও তুমি আমার সাথে কথা বলতে চাওনি, কেন বলো, আমি কি করেছি? এরপর বলে আচ্ছা তুমি যে দিন তুমি নিজেই তো জোর করে আমাকে সেই শরবতটা খাইয়েছিলে, এরপর তো আমার অসুবিধা হয়েছে তাই না, তাহলে তুমি কেন মোহিনী দোষ দিলে? এরপর বলে যে আসলে তখন বলে তুমি কি তাহলে আমাকে সন্দেহ করছো অর্পণ? এরপর বলে যে সন্দেহ তো তালিকায় তুমিও রয়েছো, এমনটাই তো মনে হচ্ছে। তারপর দেখা যাবে তুহিনা নানান কথা বলতে থাকে অর্পণকে। এরপর অর্পণ বলতে থাকে যে এতদিনে মনে হচ্ছে যে মার অবাধ্য হয়ে বিয়েটা করা আমার একদমই ঠিক হয়নি। আর তখন তুহিনা অনেকভাবে নানানভাবে দেখা যাবে যে পটায় অর্পণকে আর বলতে থাকে, বিশ্বাস করো আমি তোমাকে ভালোবাসি। আর তারপর বলতে থাকে, সত্যি কি তুমি আমাকে ভালোবাসো নাকি তুমি আমাকে ঠকাচ্ছ? আড়াল থেকে দেখা যাবে ঈশা সবটাই শুনতে পায়। তখন বলে, এই ছেলে তো দেখছি একদম মায়ের মতোই, মা যেমন ছেলেও তেমন। না তখন এই কথা বলাতে একটু থমকে যায় আর মনে মনে ভাবতে থাকে যে অর্পণ, আসলে তোমাকে তো আমি সত্যিই ঠকাচ্ছি, আসলে আমার তোমার জন্য না সত্যি খুব কষ্ট হচ্ছে। এ কথা মনে মনে ভাবতে থাকে। আর এদিকে তখন আর কি বলবে, এরপর বলতে থাকে, না অর্পণ, তোমাকে আমি ঠকাচ্ছি না, সত্যিই তোমাকে আমি ভালোবাসি। এরপর অর্পণ খুশি হয়ে যায়, বলতে থাকে, তুমি যদি আমাকে ঠকাও না তাহলে আমি সইতে পারবো না, সেই সুখটা আমি সইতে পারবো না।